হ্যালো, আসসালামু আলাইকুম। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, এটা মির্জাপুর ইউনিয়ন। এইটা হচ্ছে এই যে ডালাই রাস্তা, 10 ফিট, 10 ফিট ডালাই রাস্তা, এটাও 10 ফিট রাস্তা। এ রাস্তার সামনে 2 বিঘা জমি বিক্রি করা হবে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়ন, পশ্চিম ডগরি পড়ছে। ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ইন্ডাস্ট্রি আছে আশেপাশে। যারা ভিডিওটি দেখছেন বা কিনতে আগ্রহী তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। জমি সম্পূর্ণ চালা জমি, মৌজা ডগরি, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে 3.5 কিলোমিটার পশ্চিমে হবে। এটা হচ্ছে 10 ফিট রাস্তা, ইটের সোলিং রাস্তা 10 ফিট, 10 ফিট ইটের সোলিংয়ের সামনে জমি। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়ন, পশ্চিম ডগরি, ডগরি মৌজা। যারা কিন্তু একটি সম্পূর্ণ জমিন খাজনা খারিজ করা অনলাইন, কাগজপত্রে কোনো ঝামেলা নাই। এদিকে ইটের সোলিং শেষ, এদিক দিয়ে 10 ফিট রাস্তা, সম্পূর্ণ চালা জমি। আপনি এখনই বাড়ি করতে পারবেন, ফ্যাক্টরি করলে ফ্যাক্টরি করতে পারবেন। ওই যে দাঁড়িয়ে রয়েছে দেখা যায়, ওই দাঁড়িয়ে রয়েছে দেখা যায়, ওইটা হচ্ছে জমি। দিক দিয়ে 8 ফিট রাস্তা, ইটের সোলিং থেকে 100 ফিট ইটের সোলিং করা না। এটা হচ্ছে যে খুঁটি, খুঁটির থেকে এই দিক দিয়ে জমি, এই যে সম্পূর্ণ চালা জমি। এই হচ্ছে জমি। ওদিকে সীমানাটা দেখাচ্ছি। টোটাল স্কোয়ার জমি, 2 বিঘা জমি বিক্রি করা হবে। যারা ইন্ডাস্ট্রি করতে চান বা আদারওয়াইজ অন্য কিছু করতে চান তারা করতে পারবেন। এই যে খুঁটি আছে এখানে, এই যে খুঁটি গাড়া, এই যে দিক দিয়ে খুঁটি গাড়া, হ্যাঁ, এই যে জমি সম্পূর্ণ চলা জমি। ওই যে পাশ, ওরা যেখানে দাঁড়িয়ে রয়েছে ওই পর্যন্ত হচ্ছে পাশ, টোটাল স্কোয়ার জমি। কলা ক্ষেত, কলা বাগান করা আছে। খুব সুন্দর জমি। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের পশ্চিম ডগরি এলাকা। এখানে ডগরি মৌজা। এটা সম্পূর্ণ জমিন খাজনা খারিজ অনলাইন করা। যারা কিন্তু আগ্রহী অতি সত্বর যোগাযোগ করবেন। ইমার্জেন্সি জমিটা বিক্রি করা হবে। এখানে সম্পূর্ণ চালা জমি, একটু জমিও ভরাট করতে হবে না। আমি সম্পূর্ণ জমি দেখাচ্ছি।
যে বাড়ি আছে, সাথে বাড়ি। আশেপাশে যে বাড়ি ঘর আছে, সমস্যা নেই। জমি এটাই।